নবম পে স্কেল সম্পর্কিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটা ধারণা করতে পারছি যে বেতন ন্যূনতম দ্বিগুণ হবে। এর ফলে সরকারের বছরে প্রায় ৮০,০০০ কোটি টাকার মতো অতিরিক্ত খরচ হবে। কিভাবে এই অর্থের সংস্থান হবে? আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আমরা যেমনটা বলছিলাম যে নবম পে স্কেলে হয়তোবা বেতন ন্যূনতম দ্বিগুণ বৃদ্ধি পাবে বা বৃদ্ধি পেয়ে দ্বিগুণ হবে। তো এই ক্ষেত্রে সরকারের বছরে প্রায় ৭০,০০০ থেকে ৮০,০০০ কোটি টাকার মতো অতিরিক্ত খরচ হবে। যেমনটা মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে ডিসেম্বরে যে অতিরিক্ত বা বাজেট সংশোধনী হবে, সে বাজেট সংশোধনীতে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য অর্থ বরাদ্দ চাওয়া হবে। তো এই যে ৭০,০০০ বা ৮০,০০০ কোটি টাকা, এই টাকা কিভাবে সংস্থান হবে এ সম্পর্কে বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে খুব চমৎকার এবং একদম বিস্তারিত সংবাদ প্রকাশিত হয়েছে বা আর্টিকেল প্রকাশিত হয়েছে। এর মধ্যে আজকে ৪ তারিখে দৈনিক শিক্ষার একটি আর্টিকেল, যেটা আপনারা পড়ে নিতে পারেন, অনেক বিস্তারিত এবং খুব চমৎকারভাবে এবং গুরুত্বপূর্ণভাবে বিস্তারিত এখানে লেখা। এছাড়া সময় টিভির ২৫ অক্টোবরের একটি নিউজ, সেটাও আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনে যেমনটা দেখছেন। এছাড়া যুগান্তরের আপনারা এটা ৪ নভেম্বরের অর্থাৎ আজকের একটি নিউজ, এটাও আপনারা দেখে নিতে পারেন। তো এই নিউজগুলো অনেক বিস্তারিত এবং অনেক তথ্য এই নিউজগুলোতে আছে। আমরা এই যে তথ্যগুলোর একটি সিনাপসিস বা সামারি দেখার চেষ্টা করব। চলুন আমরা সিনাপসিস বা সামারিটা দেখে আসি। নতুন পে স্কেলে অর্থ সংস্থান যেভাবে, প্রথমে দেখা যাক নতুন পে স্কেল বাস্তবায়ন করতে সরকারের সম্ভাব্য বাড়তি খরচ কত হবে। চলতি বরাদ্দ সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার জন্য চলতি অর্থ বছরে অর্থাৎ ২০২৫-২৬-এ বরাদ্দ রাখা হয়েছে ৮৪,৬৪৮ কোটি টাকা। জনবলের হিসাব, সরকারের অনুমোদিত মোট পদ ১৯,১৯,১১১টি, এর বিপরীতে কর্মরত আছেন ১৪,৫০,৮৯১ জন এবং পেনশনভোগী আছে ৮,৩৫,০১৫ জন। সম্ভাব্য বাড়তি চাপ, বেতন দ্বিগুণ ১০০% হলে বাড়তি প্রয়োজন হবে ৮০,০০০ থেকে ৮৫,০০০ কোটি টাকা, মোট ব্যয় দাঁড়াবে ১,৭০,০০০ কোটি টাকা। বেতন যদি ৯০% যদি বৃদ্ধি পায় তাহলে বাড়তি প্রয়োজন হবে ৭০,০০০ থেকে ৭৫,০০০ কোটি টাকা। বেতন ৮৫,০০০ বাড়লে বাড়তি প্রয়োজন হবে ৬০,০০০ কোটি টাকা। অর্থ যোগানের উৎস, এই বিপুল পরিমাণ বাড়তি অর্থ যোগানের জন্য যে উৎসগুলোর কথা বলা হয়েছে তার গাণিতিক ভিত্তি নিচে দেওয়া হলো। করজালের সম্প্রসারণ, নতুন করদাতা তৈরি, বর্তমানে সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা, এটি বেড়ে ১৬,০০০ টাকা হলে ১৬,০০০ টাকার বেশি হলে বিপুল সংখ্যক সরকারি কর্মচারী প্রথমবারের মতো আয়করের আওতায় আসবেন। এটি সরকারের জন্য একটি নিশ্চিত এবং বৃহৎ আয়ের পথ তৈরি করবে। অনেকটা মানে কইয়ের তেলে কই ভাজার মতো, এবং ইনিশিয়ালি একটা বড় অংশের অর্থের সংস্থান এই কর আয় থেকেই হয়ে যাবে, প্রায় 30 থেকে 35 হাজার কোটি টাকার মতো। বৃহৎ লক্ষ্যমাত্রা, দেশের প্রায় 3 থেকে 3.5 কোটি মানুষকে নতুন করে আয়করের আওতায় আনার লক্ষ্যে নেওয়া হয়েছে, যা রাজস্ব সংগ্রহে বড় উলম্ফন ঘটবে। নন ট্যাক্স রাজস্ব আয়, বর্তমানে নন ট্যাক্স রাজস্ব খাত যেমন ফি, টোল, ভাড়া, ইজারা থেকে সরকারের বার্ষিক আয় 46,000 কোটি টাকা। আয় বৃদ্ধির পরিকল্পনা, বিভিন্ন প্রশাসনিক ফি, সরকারের অবকাঠামোর ভাড়া এবং ইজারার হার পুনর্নির্ধারণ করে এই খাত থেকে আয় আরও উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। ব্যয় সংকোচন এবং আর্থিক সংস্কার, সরকারের বর্তমানে পরিচালন ব্যয় প্রায় 5.5 লাখ কোটি টাকা। এই বিশাল ব্যয়ের খাতটি পুনর্গঠন করে অযৌক্তিক খরচ কমানো হবে। ঋণ ব্যবস্থাপনা, চলতি অর্থবছরের শুধু আভ্যন্তরীণ উৎস, ব্যাংক এবং সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা 1,25,000 কোটি টাকা। এই খাতে সংস্কারের মাধ্যমে ঋণজনিত ব্যয় কমিয়ে অর্থ সাশ্রয় করা হবে। অর্থনীতির বর্তমান সক্ষমতার একটি চিত্র, প্রতিবেদনগুলোতে একটি উদাহরণ দেওয়া হয়েছে যা সরকারের বর্তমান আর্থিক অবস্থা বুঝতে সাহায্য করে। এমপিওভুক্ত শিক্ষকরা 20% বাড়ি ভাড়া বৃদ্ধি দাবি করেছিলেন। এর বিপরীতে সরকারের প্রথমে 5% এবং পরবর্তীতে ধাপে ধাপে 15%, 7.5, 7.5 দিতে সম্মত হয়। এই সিদ্ধান্ত থেকে বোঝা যায় যে সরকারের আর্থিক সক্ষমতা সীমিত এবং প্রতিটি বাড়তি ব্যয়ের জন্য সতর্ক পরিকল্পনা প্রয়োজন। এই গাণিতিক তথ্যগুলো থেকে স্পষ্ট যে সরকার শুধুমাত্র একটি উৎসের উপর নির্ভর না করে রাজস্ব বৃদ্ধি, করজাল সম্প্রসারণ এবং ব্যয় সংকোচনের একটি সমন্বিত কৌশল গ্রহণ করে নতুন পে স্কেলের জন্য প্রয়োজনীয় প্রায় 70 থেকে 80 হাজার কোটি টাকা সংস্থান করতে চাইছে। আপনারা যদি যেহেতু প্রত্যেকটা আমরা যে নিউজগুলোর কথা বললাম সেই নিউজগুলো যদি প্রত্যেকটা ধরে ধরে আলোচনা করতে যেতাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আপনারা এই লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে আমি পিন করে দেবো, সেখান থেকে নিউজগুলো পড়ে নেবেন। এখন বিষয়টা হচ্ছে যে ইনিশিয়াল স্টেপ হিসেবে যেটা, সেটা হচ্ছে যে যদি ন্যূনতম বেতন ৮,২৫০ টাকা, অর্থাৎ সর্বনিম্ন যে ধাপ, সেই ধাপটাকে যদি ১৬,০০০ টাকা, ১৬,০০১ টাকা যদি করা হয়, তাহলে প্রায় সবাই যেদিন চাকরিতে যোগদান করবেন সেদিন থেকেই তারা করের আওতায় চলে আসবেন। তবে সেইখানে কথা আছে, আমি নিউজটাতে যেটা দেখলাম যে ১৬,০০০ টাকা হলে বাধ্যতামূলক ট্যাক্স রিটার্ন দিতে হবে, ৩ নাম্বার থাকতে হবে, কিন্তু ১৬,০০০ টাকা হলেই যে তিনি করের আওতায় চলে আসবেন সেটাও বিষয় না। আবার এইদিকে নবম পে কমিশন যখন গঠন করা হয় তখন পে কমিশনের প্রতি এ ধরনের নির্দেশনা ছিল যে অর্থ সংস্থান কিভাবে হবে সেটাও বিস্তারিত উল্লেখ করতে হবে। তো আমরা নিউজগুলো দেখার চেষ্টা করলাম। আসলে মানে যে টাকার পরিমাণ এত বড় বড় ৩০,০০০, ৭০,০০০, ৮০,০০০, ৮৫,০০০ কোটি টাকা অনেকটা আমার মতো ব্যক্তির পক্ষেই আদার ব্যাপারে জাহাজের খবর হয়ে যায়।
তো তবুও তারপরেও এটা আমাদের জানার আগ্রহ থাকে বা জানার ইচ্ছা থাকে, কারণ এটার সাথেও তো পে স্কেল বাস্তবায়নের বাস্তবতাটা জড়িত। যদি অর্থ সংস্থান না হয় তাহলে পে স্কেল বাস্তবায়ন হবে কিভাবে? তো পে স্কেল বাস্তবায়ন হোক বা অর্থের সংস্থান যেভাবেই হোক, কারণ পে কমিশন এবং সরকারের যারা আছেন তারা এই বিষয়ে অন্তত আমার থেকে যোজন যোজন ভালো জানেন, যোজন যোজন দূরত্ব পরিমাণ তারা ভালো জানেন। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে প্রাথমিকভাবে হয়তো বা যে আমরা যে মানে ইনিশিয়ালি, কারণ আপনার এই অর্থ বছরে যদি এটা দেওয়া হয় বা গত অর্থ বছরে যদি দেওয়া হয়, যাদের বেতন ১৬,০০০ টাকা ক্রস করবে তারা তো তার পরের ২৬-২৭ অর্থ বছরে গিয়ে কর দিবেন যদি করযোগ্য আয় থাকে। তো করযোগ্য আয় থাকুক বা না থাকুক, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। তো এইটা নিয়ে আমরা হয়তো বা যখন বিস্তারিত সুপারিশ করবেন নবম পে কমিশন, তখন হয়তো বা আমরা আরও বিস্তারিত জানতে পারবো অর্থের উৎস বা খাত সম্পর্কে। এ বিষয়ে আপনাদের মতামত কি, বা আরও কোনো কিছু জানার আছে কি না আপনাদের, অথবা কোনো বিষয়ে কোনো পরামর্শ আছে কি না, নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতগুলোকে বিশ্লেষণ করার জন্য এবং চেষ্টা করব যে আপনাদের যে জানার বিষয়গুলো থাকবে সে জানার বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।